العلماء بالأيدي المتين ورفع درجاتهم في أعلى اللجين وشهد لهم بالفلاح واليقين وعلى آله وأصحابه وأصحابه الهادين المهتدين وتابعيهم وتبعهم من الأئمة المجتهدين. وبعد, আই সালারকে যাও, পেয়েছো তোমরা? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহজি যিনি জাআলা মানে করেছেন বা বানিয়েছেন। জাআলা মানে কি? কি বানিয়েছেন? উসুল আল ফিকহি, উসুল ফিকাকে। তাহলে সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি উসুল ফিকাকে বানিয়েছেন। কি বানিয়েছেন? মাবনান হলো ভিত। মাবনান মানে কি? ভিত তো চিনো, ভিত্তি চিনো না? একটা বিল্ডিং বানানোর জন্য কি লাগে? ভিত্তি দেওয়া লাগে, পিলার দেওয়া লাগে। এটাকে বলা হয় বেনা থেকে আসছে মাবানান। বেনা থেকে কি? মাবানা, এটা ভিত্তি। মাবনান মানে কি? সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি উসুলে ফিকাকে করেছেন কি? ভিত স্বরূপ বা ভিত্তি স্বরূপ। কিসের ভিত্তি? লিশারায়ে ওয়াল আহকাম। শারায়ে এটা শরিয়াতের বহুবচন। শারায়েটা কিসের বহুবচন? ওয়াল আহকাম, আহকাম হলো হুকুমের বহুবচন। কি? হুকমুন এক বচন, এর বহুবচন কি? শরিয়াতুন এক বচন, এর বহুবচন কি? তাহলে মাবনান লিশারায়ে ওয়াল আহকাম, শরীয়তের বিধিবিধান এবং নিয়মকানুনের জন্য যিনি উসুল ফিকাকে করেছেন কি স্বরূপ? ভিত্তি স্বরূপ। ওয়া আসাসান, একই কথা, আরো ভিত্তি করেছেন এই উসুল ফিকাকে লিইলমিল হালাল ওয়াল হারাম, ইলমুল হালাল ওয়াল হালাল এবং হারাম জানার জন্য। তাহলে হালাল হারাম এই দুটো বিষয় জানার জন্য উসুলুল ফিকহ, উসুলুল ফিকহকে কি করেছেন? আসাস। আসাস মানে ভিত্তি, ফাউন্ডেশন। এটা কি আসাস মানে কি? মূল ভিত্তি। মাবনান মানে কি? একই অর্থ। এটা আতফে বয়ান, এগুলো কি আতফে মাউতুফ আলাইটাকে যদি বিস্তারিত বর্ণনা করে দেয়, পরিচয় করে দেয় মাউতুফের মধ্যে, এটাকে বলা হয় কি? আতফে বয়ান। তা কিতাব ধরো আলহামদু, আলহামদু মানে কি? সমস্ত প্রশংসা। আলিফ লামটা এটা ইস্তেগরাকি। আলিফ লামটা কিসের জন্য? সমস্ত প্রশংসা কার জন্য? লিল্লাহ। কার জন্য?
কেন আল্লাহর জন্য প্রশংসা? যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত কিছু করেছেন। যেহেতু আলহামদু এটা রাসুস শুকরি, আলহামদু রাসুস, প্রশংসার যতগুলো শব্দ আছে সবচেয়ে শ্রেষ্ঠতম শব্দ হলো কি? আলহামদুলিল্লাহ। কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাজি, এটা ইসমে মাউসুল। আল্লাজিটা কি? যিনি জাআলা কি করেছেন? বানিয়েছেন। জাআলা মানে কি? বানিয়েছেন বা করিয়েছেন। কি করেছেন? উসুল আল ফিকহ। উসুল এটা আসলের বহুবচন। আসলের বহুবচন কি? আসলুন এর বহুবচন কি? উসুল। এটা উসুল, এটা জবিউল উকুল না গায়রু জবিউল উকুল? গায়রু জবিউল উকুল। কি? গায়রু জবিউল উকুল। জবিউল উকুল মানে কি? জ্ঞানবান। আর গায়রু জবিউল উকুল মানে কি? যাদের জ্ঞানহীন। গায়রু গায়রু জবিউল উকুল মানে কি? যাদের জ্ঞান নাই। যাদের কি নাই? জ্ঞান নাই। জাআলা উসুল আল ফিকহ, যিনি উসুল ফিকহকে কি করেছেন? কি করেছেন? মাবনা, কি স্বরূপ? উসুল ফিকহটা হলো ভিত্তি। উসুল ফিকহটা কি? উসুলুল ফিকহ, এটাকে ভিত্তি বানিয়েছেন। আচ্ছা বলো তো, ভিত্তি ছাড়া কি একটা বিল্ডিং টিকে থাকে? একটা বিল্ডিং বানাতে গেলে, হাই রাইজ বিল্ডিং বানাতে গেলে একটা ভিত্তি লাগে না? ফাউন্ডেশন লাগে না? ফাউন্ডেশনটা যত মজবুত হবে, ফাউন্ডেশন যত হাই রাইজ বিল্ডিং তত বেশি ভালো হবে, মানে বিল্ডিংটা তত কি মজবুত হবে।
মজবুত হবে,
ফাউন্ডেশন যদি নড়বড় হয়, ফাউন্ডেশন যদি কি হয় নড়বড় হয়, তাহলে কি বিল্ডিং টিকবে? তাহলে উসুলে ফিকহটাকে তিনি করেছেন ভিত্তি স্বরূপ। যেই ভিত্তির উপরে, যে ফাউন্ডেশনের উপর দাঁড় হবে কি একটা কি বিল্ডিং, যে ফাউন্ডেশনের উপর দাঁড় করানো হবে কি একটা সে বিল্ডিংটা কিসের?
বিল্ডিং,
লিশারায়ে ওয়াল আহকাম, শরীয়তের। কিসের? যেটাই শরীয়ত সেটাই আহকাম, বিধিবিধান। শরীয়তের বিধিবিধানটা দাঁড় করানো হবে। ভিত্তিটা কিসের? উসুলে ফিকহ। তাহলে উসুলে ফিকহের ভিত্তির উপরে শরীয়ত এবং আহকাম বিধিবিধানগুলো এগুলো দাঁড় করাবে। যদি ভিত্তি যদি ঠিক না থাকে, উসুলে ফিকহের ভিত্তিটা যদি মজবুত না থাকে, তাহলে শরীয়তটা কি টিকে থাকবে? শরীয়ত টিকে থাকবে? কখনো টিকে থাকবে না। এজন্য আমরা বলি একটা বিল্ডিং বানানোর জন্য, মনে রাখবে একটা বিল্ডিং বানাবে কেউ, এই বিল্ডিংটা বানাতে গেলে খুব ভালো করে খেয়াল করবা, একটা বিল্ডিং বানাতে গেলে যে পাইলিং করা হয়, কি করা হয়? পাইলিং গুলো এবং পিলার গুলো, এগুলো হলো মনে রাখবা আকীদা। এগুলোর নাম কি?
পাইলিং এবং পিলার গুলো কি?
আকীদা।
আকীদা। একটা পাইলিং করবা তুমি, একটা বিল্ডিং বানাবা, এগুলো পাইলিং করতে হয় বিভিন্ন খুঁটি দিয়ে একটা বড় ভিত্তি বিল্ডিং বানাবা তুমি। এই বিল্ডিংটা দাঁড় করবে, এটা মনে করো এটা এটা এই যে বিল্ডিংটা, এটা হলো শরিয়ত। এটা কি? এটা শরিয়ত। এই শরীয়ত, এই শরীয়তের বিল্ডিংটা, এই শরীয়তটা এটার উপর দাঁড় করবে। এই যে ভিতটা, এই যে পাইলিংটা, পিলারটা, এই পিলারটার নাম হলো উসুলুল ফিকহ। এই পিলারটার নাম কি?
উসুলুল ফিকহ।
এই যে ফাউন্ডেশন গুলো, এটা হলো উসুল ফিকহ। এই উসুলুল ফিকহের উপরে, এটার উপরে ভিত্তি করবে কি শরিয়তের আহকাম, বিধিবিধান, এগুলো সব। এইটা যত মজবুত হবে তত হাই রাইজ বিল্ডিংটা কি হবে, তত মজবুত হবে। কিন্তু এটা যদি পিলার যদি মজবুত না হয়, নড়বড় থরবড় হয়, তাহলে কি বিল্ডিং টিকবে? শরীয়ত নামক, শরীয়তের বিধিবিধান নামক এই বিল্ডিংটা নির্ভর করবে, ডিপেন্ড তার হবে কিসের উপরে? উসুলে ফিকহের ভিত্তির উপরে। কিসের উপরে? এই জন্য আমাদের ঈমানটাও ডিপেন্ড করবে আকীদার উপরে। ঈমান ডিপেন্ড করবে কিসের উপরে? আকীদা হচ্ছে কি? পিলার। আকীদা হলো কি? আকীদা কি? এবং আকীদা হচ্ছে পাইলিং। পাইলিং যদি ভালো হয়, ফাউন্ডেশন যদি ভালো হয়, তাহলে আমাদের যে ছাদটা দেওয়া হয়, এই ছাদটার নাম হলো ঈমান। আল আকীদাতু হিয়া সাবিয়াতুল ঈমান। আকীদা হলো ঈমানের খুঁটি। আকীদা কি?
ঈমানের খুঁটি।
তাহলে আকীদার উপর ঈমানটা ডিপেন্ড করবে। আকীদার উপর কি? আকীদা নামক পিলার উপর ঈমানটা ডিপেন্ড করবে। এরপরে যে দেওয়াল দিবা, দরজা, জানালা, এগুলো নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো তো আছেই। এগুলো হলো ইসলাম। এগুলো হলো কি?
ইসলাম।
এগুলো কি?
ইসলাম।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য, আল্লাহ যিনি জাআলা করেছেন বা বানিয়েছেন উসুল আল ফিকহ, উসুলুল ফিকহকে, উসুলে উসুলে ফিকহকে যিনি বানিয়েছেন মাবনা, ভিত্তি স্বরূপ। কি স্বরূপ?
ব্যক্তি স্বরূপ।
কিসের ভিত্তি স্বরূপ করলেন? লিশারায়ে, শরিয়াতের। কিসের?
শরীয়তে।
ওয়াল আহকাম, বিধিবিধানের। এটা আপনি বয়ান হয়েছে, কি হয়েছে? আপনি তাফসীর করছেন, এটা একটার সাথে আরেকটা কি করলেন? তাফসীর করছেন। মাউতুফ আলাইটা কি? যেমন শারায়ে, এটা হলো মাউতুফ আলাই, ওয়াও হরফে আতফ, আহকাম কি? মাউতুফ। তা মাউতুফ আলাইটা কি, এটা যদি বর্ণনা করে দেখে মাউতুফটা, ওটার ব্যাখ্যা যদি করে দেয়, তখন এটাকে আপনি তাফসীর বলে। কি বলে? লিশারায়ে ওয়াল আহকাম ওয়া আসাসান, আরো তিনি উসুল ফিকহকে বানিয়েছেন। আসাসান মানে কি? ভিত্তি। কি বানিয়েছেন?
ব্যক্তি।
একই অর্থ। আসাস মানে কি?
ব্যক্তি।
মূল ভিত্তি। আসাস মানে কি?
মূল ভিত্তি।
মূল ভিত্তি বানিয়েছেন। কিসের মূল ভিত্তি? লিইলমিল হালাল ওয়াল হারাম। লিইলমিল হালাল ওয়াল হালাল হারাম জানার জন্য।
হারাম।
কিসের জন্য?
হালাল হারাম।
তুমি হালাল হারাম জানতে চাও, বাট তুমি উসুলে ফিকহ পড়তে চাও না, তুমি কোনোদিনও হালাল হারাম জানতে পারবে? তাহলে হালাল এবং হারাম জানার জন্য মূল ভিত্তি কি?
উসুলুল
উসুলুল ফিকহ। আমরা কি হালাল হারাম জানতে চাই না?
জে
হালাল ব্যাপক ওয়াইড স্পেস আছে হালালের পরে, কতগুলো হালাল আমরা বলতে পারবো?
না।
হালালের কোনো শেষ নাই। আর হারাম লিমিটেড, হারামের একটা লিমিটেশন আছে। কি আছে? এটা খাওয়া হারাম, এই কাজটা করা হারাম, এখানে যাওয়া হারাম, এটা একটা লিমিটেশন আছে। কি আছে? হালালের কোনো লিমিটেশন আছে?
না।
হালালটা ব্যাপক আর হারামটা সীমিত। হারামটা কি?
লিমিটেড।
হালালের মধ্যে বরকত ঢুকাই দেন কে?
আল্লাহ।
আর হারামে কোনো বরকত আছে? ইবাদত কবুলের দশ ভাগের নয় ভাগ কিসের উপরে? হালাল খাবারের উপরে। ইবাদতের দশ ভাগের নয় ভাগ কিসের উপরে? আমাদের চেষ্টা করতে হবে আমরা যেন সবসময় হালাল খাবার খাই। আর হালাল কোনটা হালাল কোনটা হারাম এটা জানতে হবে কিসের মাধ্যমে? তুমি হালাল হারাম সম্পর্কে জানতে চাও, কোনটা লিগ্যাল কোনটা ইল্লিগাল, অথচ তুমি উসুলে ফিকহ পড়বা না, তুমি কোনোদিন হালাল হারাম জানতে, কারণ ইন্নাল হালালা বাইয়িনুন ওয়াল হারামা বাইয়িনুন। হালাল হারাম কি স্পষ্ট, হালাল হারাম কি? ওয়ামা বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত, মাঝখানে আছে সন্দেহযুক্ত জিনিস। লিকুল্লি মালিকিন হিমা ওয়া হিমাল্লাহি মাহারিমুহা। হাদিসের এক পর্যায়ে বলছে যে আলা ওয়া ইন্না লিকুল্লি আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা ওয়া হিমাল্লাহি মাহারিমুহা আলা ওয়া ইন্না ফিল জাসাদ জাসাদ লা মুদগা ইজা সালাহাত সালাহাল জাসাদু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়া হিয়াল কলব। এটা মানব দেহের রাজধানী, এটা যা ঠিক তার কি সব ঠিক। এজন্য বলছেন ওয়া আসাসান লিইলমিল হালাল ওয়াল হারাম ওয়া সায়্যারাহা। পাইছো?
জি।
সাইয়ারা মানে করেছেন, সাইয়ারা মানে কি?
করেছেন।
সাইরুরা থেকে ওয়া সাইয়ারাহা। এই যে হা জমির পাইছো না, এই হা জমির নিয়ে কথা, হা জমিরের নিচে লেখা আছে দুই, দেখছো?
জি।
আর সারা এর নিচেও লেখা আছে কি দুই।
দুই।
ওই দুই আর দুই মানে কি? জমিরের একটা মারজা কি থাকে? জমিরের কি থাকে? মারজা। হাটা জমির, হাটা কি?
জমিন।
এটা একটা মারজা লাগে না? কেউ বলছেন মারজা, কেউ বলছেন মারজে, যাই বলো মারজা। মারজা মানে প্রত্যাবর্তন স্থল। জমিরের একটা কি লাগে? মারজা লাগে। কি লাগে?
মারতে লাগে।
হা জমিরের মারজা। ওয়া সাইয়ারা হা, হা মানে কি? হা এখানে লেখা আছে সারা এ, মানে শরীয়তকে করেছেন। কি করেছেন? একটা আছে। আবার ওলামায়ে কেরামদেরকে বলছেন সাইয়ারা হা, হা জমিরের মারজা হলো উসুল আল ফিকহ। হা জমিরের মারজা কয়টা হতে পারে?
দুইটা।
একটা হলো সারায়ে, একটা হলো কি?
সারাই।
আর একটা হা জমিরের মারজা হতে পারে কি উসুল আল ফিকহ।
ফেক।
উসুল আল হাটা জমির, জমিরের কি লাগে? মারজা লাগে। কি লাগে?
মারজা।
হা জমিরের মারজাটা কয় দিক হতে পারে?
দুই।
একটা হতে উসুল আল ফিকহ হতে পারে, অথবা কি
সারাই।
সারায়ে হতে পারবে। তা হাজমিরের মাঝে এটা তো হাটা তো মুয়ান্নাস, হাটা কি? এখন এটা যদি মারজা হয় তাহলে মারজাটা তো মুয়ান্নাস লাগবে। এখন এখানে আছে সারায়ে, এটা তো সহজ কথা। শরিয়াতুনের বহুবচন কি? আর পিছনে যারা আছে বুঝতে পারতেছ? সারা এটা কিসের বহুবচন? শরিয়াতুন এক বচন, এর বহুবচন কি? সারায়ে। তাহলে শরিয়াতুন তো আছে মুয়ান্নাস, কোনো সমস্যা নেই। এখন উসুল আল ফিকহ, উসুল আল উসুল আল তো উসুল এটা তো জমা, এটা কি? এটা কি জমা? এবং আসলুন থেকে আসে, কি থেকে? আসলুন, এটা তো মুজাক্কার। তাহলে হাজমিরের মারজা এদিকে হবে কেমনে? তবে সমস্ত নাহবিদদের বলেছেন যে গায়রে জাবিল উকুল, গায়রে জাবিল উকুলের জমাটা এটা মনে রাখবা সব সময় ওয়াহিদ মুয়ান্নাসের হুকুম রাখে। কিসের হুকুম? আসলুন এটা তো গায়রে জাবিল উকুলের জমা হলো উসুল, গায়রে জাবিল উকুলের জমা কি? এই যে উসুল এটা গায়রে জাবিল উকুলের জমা, এই জমাটা সব সময় কিসের বিধান রাখে? ওয়াহিদ মুয়ান্নাস। কিসের বিধান রাখে? আর আমরা আমরা জানি যে কুল্লু জামিন হুকম তানিস, কুল্লু জামিন প্রত্যেক জমা কিসের হুকুম রাখে? তানিসের হুকুম রাখে, মুয়ান্নাসের হুকুম রাখে। প্রত্যেক জমা কিসের হুকুম রাখে? এই জন্য উসুলবিদগণের কেউ কেউ বলছেন সাইয়ারাহা, হাজমিরের মারজা যাবে কার দিকে? উসুলাল ফিকহের দিকে। এবং অধিকাংশ উসুলবিদদের এটাই প্রসিদ্ধ বলেছেন যে এখানে সাইয়ারা হাজমিরের মারজাটা এখানে সারায়ের দিকে না দিয়ে উসুল আল ফিকহের দিকে দেখা দেওয়াটা, এটাকেই অনেকে কি বলছেন এটা আসব, এটা আসাহ, এটাকে বিশুদ্ধ বলেছেন। এটাকে কি বলেছেন? ওয়াসাইয়ারাহা, আর তিনি করেছেন উসুল আল ফিকহ, উসুলে ফিকহকে মুআসসাকাতান। কি করেছেন?
মুআত্তাকাতান।
মুআসসাকাতান। এই মুআসসাকাতানেরও অনেক কথা আছে। এখন মুআসসাকা, ওয়াসাকা ইউয়াসসিকু তাওসিকা, তাওসিক, তাওসিক মানে হলো কাবেলে এতেমাদ, কাবেলে এই তাওসিক মানে কি? কাবেলে, যেটার উপর ডিপেন্ড করা যায়। তাওসিক করা মানে তাসদিক করা। তাওসিক করা মানে কি? তাওসিক করা মানে কি? তাসদিক করা মানে সত্যায়ন করা। কি করা? একটা বিষয়কে কি করা? সত্যায়ন করা, তাসদিক করা। ওয়াসাইয়ারাহা, আর উসুল ফিকহকে তিনি করেছেন মুআসসাকাতান, কাবিল ইতিমাদ করেছেন, এটাকে সত্যায়ন করেছেন। কি দিয়ে? একটা জিনিস সত্যায়ন করতে গেলে তো কিছু দিতে হয়। কি দিয়ে সত্যায়ন করেছেন? বিল বারাহিন। কি দিয়া? ওয়াদ দালাইল। বুরহানের বহুবচন বারাহিন। বুরহানের বহুবচন কি? দলিলের বহুবচন কি? আবার আদিল্লাহ আছে, দালাইল। এটা কি? এখানে বারাহিন এবং দালাইল এর দ্বারা উদ্দেশ্য হলো বিদলিল নকলি, নকলি দলিল। কি দলিল?
তাহলে উসুলে ফিকহকে করেছেন বা শরীয়তকে করেছেন কি মুআসসাকাতান, কাবিলে ইতিমাদ, সত্যায়ন করেছেন, সত্যায়ন করেছেন কি দ্বারা? বিল বারাহিন। কি দ্বারা? বিল বারাহিন। বারাহিন মানে কোন কোন দলিল? দলিলে নকলি। কি দলিল কয় প্রকার? একটা হলো নকলি, আরেকটা হলো আকলি। একটা হলো নকলি। আচ্ছা বলো তো নকলি দলিল কি কি হতে পারে? কোরআন এবং সুন্নাহ। ইজমাও তো হতে পারে। কি হতে পারে? ইজমা। আর যেটা কিয়াস, আবার আমরা মূল দলিল দুটো ধরতে পারি, কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং কি? আরেকটা দলিল আছে যেটা মানুষ ইন্টেলেকচুয়াল পাওয়ার, বুদ্ধিভিত্তিক দলিল। কি দলিল? যেটা ব্রেন খাটাইয়া দলিল দেয়, এটাকে বলা হয় বুদ্ধিভিত্তিক দলিল। কি বলা হয়? বুদ্ধিভিত্তিক দলিল, জ্ঞান খাটাইয়া যে দলিল দেওয়া হয়। এখানে মুআসসাকাতান, এটাকে তাওসিক করেছেন, তাসদিক করেছেন, সত্যায়ন করেছেন বিল বারাহিন ওয়া দালাইল। বারাহিন এবং দালাইল একই জিনিস, তবে সামান্য একটা সূক্ষ্ম পার্থক্য আছে। এর দ্বারা উদ্দেশ্য হলো নকলি দলিল। নকলি দলিল দ্বারা শরীয়তটাকে এটা শক্তিশালী করেছেন, অথবা নকলি দলিলের দ্বারা উসুলে ফিকহটাকে এটাকে কি করেছেন? এটাকে সত্যায়ন করেছেন। কি করেছেন? এমন না যে উসুলে ফিকহ এটা হঠাৎ করে পড়ে গেছে, এমন না, বরং উসুলে ফিকহ এটা দলিল আছে। কি আছে? কি দলিল? মাশাআল্লাহ, কি দলিল? নকলি দলিল। কি দলিল? যেমন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আতিউল্লাহ কোরআন, আতিউর রাসূল সুন্নাহ, ওয়া উলিল আমরি মিনকুম, সেটা হলো ফিকহ। সেটা কি? আর ফিকহ জানার জন্য দরকার হবে কি? উসুলুল ফিকহ। ফিকহ জানার জন্য কি দরকার হবে? কোরআন বলছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা, কোন বিষয় যদি তোমরা না জানো তাহলে অজানা বিষয়গুলো জাননেওয়ালার কাছ থেকে জেনে নিবা। এই যে আহলে জিকির যারা, তারা হলো মুজতাহিদ ইমাম, সালেহ, আবেদ, মুজতাহিদ, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এরকম যারা মুজতাহিদ ইমাম আছে তাদের কাছ থেকে জেনে নিতে হবে। তাহলে এটা কোরআনের দলিল আছে না নাই? আছে না? সুন্নাহর দলিল আছে না? অবশ্যই সুন্নাহর দলিল আছে। মাজলিসু ফিকহিন, ফিকহের একটা মজলিস খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, ফিকহের একটা মজলিস ষাট বছর নফল ইবাদতের চেয়ে উত্তম। কত বছর? রাসূলুল্লাহ বলেছেন শাবিরুল ফুকাহা ওয়াল আবিদিন, ফকিহ যারা, আবেদ যারা, তাদের সাথে তোমরা মুশাওয়ারা মাশওয়ারা করো, পরামর্শ করো। তাহলে দুটা আমরা মুআসসাকাতানটাকে তাওসিক বলতে পারি, সত্যায়নও বলতে পারি। আবার কোন কোন কিতাবে আছে মুআসসাকাতান মানে মজবুত করেছেন। কি করেছেন?
মজবুত
ওয়াসাইয়ারাহা, যখন এটাকে উসুল উসুল আল ফিকহের দিকে যখন হা দলিলের মাত্রা যাবে তখন এটাকে আমরা বলবো তাওসিক করা। কি করা?
তাফসীর
সত্যায়ন করা। কি দ্বারা? তারা উসুলে ফিকহকে সত্যায়ন করেছেন। বিল বারাহিন ওয়াদ দালাইল, এর অর্থ হলো নকলি দলিল। কি দলিল?
নকলি দলিল
তবে বারাহিন এবং দালাইলের মধ্যে সূক্ষ্ম পার্থক্য হলো বারাহিনের মধ্যে শুধুমাত্র কাতঈ গুলো আসবে। কি আসবে?
কাতঈ
কাতঈ।
সুবুত, কাতিউদ দালালাত, কাতিউস সুবুত। আর দালাইলের মধ্যে কাতিই এবং জন্নির দুটোটাই আসবে। দালাইল দ্বারা কি কাতিই এবং জন্নি। এর আগে পড়াইছে না দলিল কয় প্রকার? চার প্রকার। কয় প্রকার? মিন হাইসুল তাকবিয়া ওয়া দুউফ, দুর্বলতা এবং শক্তিশালী দিক থেকে দলিল কয় প্রকার? কাতিউস সুবুত, কাতিউত কাতিউস সুবুত, কাতিউস সুবুত জন্নিউদ দালাল, জন্নিউস সুবুত কাতিউদ দালাল, জন্নিউস সুবুত জন্নিউদ দালাল। কয় প্রকার বলছিলাম না একদিন? কয় প্রকার? কাতিউস সুবুত, কাতিউস সুবুত জন্নিউদ দালাল, জন্নিউস সুবুত কাতিউদ দালাল, আবার জন্নিউস সুবুত জন্নিউদ দালাল, কাতিউস সুবুত কাতিউদ দালাল। এটা দ্বারা কি সাব্যস্ত হবে? মাশাআল্লাহ, ফরজ বিধান। কি সাব্যস্ত হবে? পজিটিভ কি সাব্যস্ত হবে? ফরজ। আর নেগেটিভ? কাতিউস সুবুত জন্নিউদ দালাল, জন্নিউস সুবুত কাতিউদ দালাল, এই দুটোর দ্বারা সাব্যস্ত হবে। পজিটিভ কি? ওয়াজিব। কি সাব্যস্ত হবে? আর নেগেটিভ মাকরুহে তাহরিমি, মাকরুহে তাহরিমি। এগুলো আগে বলছি একদিন, তোমরা মনে রাখতে পারো নাই, ভালো করে মনে রাখতে হবে। আর মুআসসাকাতান বিল বারাহিন ওয়া দালাইল, বারাহিন দ্বারা দলিলে নকলি বা দালাইল দ্বারা দলিলে নকলি বোঝাবে। তবে নকলি হলেও নকলির মধ্যে তো আবার ভাগ আছে। সাধারণত বারাহিনের ক্ষেত্রে কাতিউস সুবুত কাতিউদ দালাল বোঝাবে, আর দালাইলের ক্ষেত্রে শুধুমাত্র কি কাতিউস সুবুত যেমন বোঝাবে, জন্নিউস সুবুতও বোঝাতে পারে, জন্নিউদ দালালও বোঝাতে পারে। কাতিই এবং জন্নি দুই দলিলের সমন্বিত রূপ উমুমিয়াত থাকবে কিসের মধ্যে?
দালাল
দালালের মধ্যে। আর বারাহিনের মধ্যে শুধু শুধু কাতিউস সুবুত, শুধু কি কাতিউস সুবুত কাতিউদ দালাল। ওয়া মুআশশাহাতান, ওয়া মুআশশাহা, আর এটাকে সুশোভিত করেছে। মুআশশাহাতান মানে কি?
সুশোভিত করেছে,
ওয়াশাহা ইওয়াশিহু তাওশিহা, ওয়াশাহা মুআশশাহাতান মানে কি? সুশোভিত করেছেন। কি করেছেন? মুআশশাহাতান মানে সুশোভিত করেছেন। মুআশশাহাতান মানে সুশোভিত করেছেন। আচ্ছা, একটা মানুষকে সুশোভিত করা, সৌন্দর্য মণ্ডিত করার জন্য কি দরকার? কি দরকার? হ্যাঁ, অলংকার দরকার। কি দরকার? বাহ্যিক দিকটাকে কেউ যদি সুশোভিত করতে চায়, কি বাহ্যিক দিকটাকে সুশোভিত করতে গেলে, সৌন্দর্য মণ্ডিত করতে গেলে কি লাগবে? আর ভিতরটাকে যদি কেউ সৌন্দর্য মণ্ডিত করতে চায় তাহলে কি লাগবে? চরিত্র। এই তো, এই জন্য বলছেন ও মুআশশাহাতান, এটাকে সুশোভিত করতে করেছেন বিল হুলিচ্ছে ওয়াশ শামাইল। হুলিচ্ছে মানে কি? অলংকার আদির দ্বারা। হুলিয়ে মানে কি?
কি দ্বারা? ওয়াশ-শামাইল মানে উত্তম চরিত্রের দ্বারা। শামাইল মানে কি?
উত্তম চরিত্র দ্বারা, চরিত্র দ্বারা।
উত্তম চরিত্রের দ্বারা। আল হালিউ ওয়াল হুলিয়াতু, এটা হিলিয়াতুনের, কেউ বলছেন এটা হিলিয়াতুনের জমা, আসলে এটা হিলিয়াতুনের জমা নয়। আল হিলাল, হিলিয়াতুনের জমা কি? হিলাল। আল হালিউয়ের জমা, এটা মূলত কি? আল হালিউয়ের জমা। আল হালিউয়ের জমা হচ্ছে হুল্লি। কি? হুল্লি। আর কেউ বলছেন শামাইল, কেউ বলছেন শামলাতুন, আর শামএলাতুনের জমা, শামলাতুন অথবা কি? আসলে শামলাতুনের জমাও নয়, শামএলাতুনের জমা নয়, বরং এটার জমা হচ্ছে শিমালুনের জমা। কিসের জমা?
সীমাল
শিমাল মানে কি? দিক। শিমাল মানে কি? মুখতার সেহা এই কিতাবের মধ্যে আসছে, হাদিসের বিভিন্ন বিষয়গুলোকে একত্রিত করে বলছেন, তারা অভিধানগুলো বিশ্লেষণ করে দেখছেন যে শিমাল কি? শিমালের জমা কি? আশ-শামাইল জমা কি?
শামাইল
আল হালিউয়ের জমা কি? হুল্লি। হালিয়ের জমা কি?
হুল্লি
আল হালিউ ওয়াল হুলিয়াতু, এগুলোর হিলিয়াতুনের জমা নয়, হিলিয়াতুনের জমা নয়, বরং এর হিলিয়াতুনের জমা হচ্ছে হিলাল।
নাই
কি জমা? হিলাল। কিন্তু এটা কিসের জমা? আল হুল্লিটা আল হালিউয়ের জমা। কি জমা? আল হালিউয়ের জমা হচ্ছে কি? হুল্লি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ যে যিনি জাআলা করেছেন বা বানিয়েছেন উসুল আল ফিকহ, উসুলে ফিকহকে মাবনা মানে ভিত, লিশারাই ওয়াল আহকাম, শরীয়তের বিধিবিধানের জন্য, যিনি সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য, যিনি উসুলুল ফিকহকে করেছেন শরীয়ত এবং আহকামের ভিত স্বরূপ, ওয়া আসাসান আরো ভিত্তি করেছেন, ফাউন্ডেশন করেছেন, ভিত্তি করেছেন লিইলমিল হালাল ওয়াল হারাম, হালাল হারাম জানার জন্য, ওয়া সাইয়ারাহা, তিনি উসুল ফিকহকে তাওসিক করেছেন, সত্যায়ন করেছেন। কি করেছেন?
স্বতন্ত্র
ওয়া সাইয়ারাহা, তিনি উসুল ফিকহ করেছেন মুআসসাকাতান মানে তাওসিক, সত্যায়ন করেছেন বিল বারাহিনি ওয়াদ দালাইল, নকলি দলিলের দ্বারা। কি দলিলের দ্বারা?
নকলি
আবার ওয়া সাইয়ারাহা, তিনি শরীয়তটাকে করেছেন মুআসসাকাতান, মজবুত। দুইটা অর্থ করলাম কিন্তু দুই দিকের মারজা অনুযায়ী। মুআসসাকাতান মজবুত করেছেন বিল বারাহিনি ওয়াদ দালাইল, বিল বারাহিনি ওয়াদ নকলি দলিলের দ্বারা, বুরহান এবং দলিলের দ্বারা, মুআশশাহাতান, আর এটাকে সুশোভিত করেছেন বিল হুল্লিজি ওয়াশ শামাইল, অলংকারাদি এবং উত্তম চরিত্রের দ্বারা, অলংকারাদি এবং ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা। এখান থেকে পরে বলবো নাকি? এই দুই লাইন তোমরা ভালো করে পড়ে আসবা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার জন্য?
আল্লাহর জন্য
আল্লাহ মানে জাআলা মানে উসুল আল ফিকহ, মাবনান লিশ-শারায়ে ওয়াল আহকাম ওয়া আসাসান লিইলমি আল হালাল ওয়াল হারাম সায়্যারাহা
যিনি বানিয়েছেন বিধিবিধান ব্যক্তি জ্ঞান বৈধ হারাম বানিয়েছে
মুআসসাকাতান। মুআসসাকাতান মানে কি? দুইটা অর্থ, একটা হলো তাসদিক করা, তাওসিক করা, কাবিলে ইতিমাদ করা, যোগ্য করা, সত্যায়ন করা। আর একটা মুআসসাকাতান মানে কি? মজবুত। কি? বিল বারাহিন
নকলি
প্রমাণ, নকলি দলিল ওয়া দালাইল একই কথা। ওয়া মুআশশাহাতান
সুশোভিত করেছেন
বিল হুল্লিজে
অলঙ্কার দ্বারা,
ওয়াশ শামাইল
চরিত্র দ্বারা।
তাহলে এখানে কঠিন কঠিন শব্দ যেগুলো, এটা আপনারা তোমরা একটু ভালো করে মনে রাখবা। মুআসসাকাতান এটা কোন শব্দ? মুআসসাকাতানের অর্থ কয়টা?
দুইটা
একটা হলো তাওসিক করা, সত্যায়ন তাসদিক করা, আর হলো মজবুত করা। আর মুআশশাহাতান মানে কি?
সুশোভিত করা,
সুশোভিত করা। আসাস মানে কি?
ভিত্তি, ব্যক্তি,
মাবানান মানে সারায় মানে
শরীয়ত
আচ্ছা, জাআলা মানে সাইয়ারা মানে করেছে।
বানিয়েছেন, সৈয়দ করেছেন।
এই তো জেনে গেছে, এটুকু পড়ে আসবে।